শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালে হচ্ছে আমার হাজব্যান্ড খিচুড়ি রান্না করছে। ঘুম থেকে ওঠার পরপরই ও বলতেছে যে আজকে আমি খিচুড়ি রান্না করি। পরে ও খিচুড়ি রান্না করছে, খিচুড়িটা অনেক টেস্ট হয়েছিল। তো তারপর খাওয়া দাওয়া করার পরে কৃষ্ণ প্রতিভা আসছে আমাদের বাসায়। তো এখন কৃষ্ণ প্রতিভাকে হচ্ছে যে একটু মিষ্টি খাইতে দিছি। তারপর কৃষ্ণার অনেক জ্বর জ্বর, ও বলতেছে আমার শরীরটা খারাপ, জ্বর জ্বর। তো ভাবলাম ওদেরকে ওদেরকে একটু আদা চাও করে দিব। আর এমনিতেও কৃষ্ণা আমার হাতে চা খাইতে অনেক পছন্দ করে। আমার বাসায় আসলেই বলে আন্টি চা খাবো চা খাবো। তো যারা চা খাইতে পছন্দ করে তাদেরকে আমি অনেক বেশি পছন্দ করি। তো ওদেরকে মিষ্টি দেওয়ার পরে ওদেরকে একটু খিচুড়িও দিছিলাম, খিচুড়িও খাইছে। এখন হচ্ছে ওদের জন্য চা করছি, আর পাশাপাশি আমি আমার জন্য একটু গ্রিন টি করছি। ওরা তো ছোট মানুষ, গরম খাইতে পারে না, একটু ঠান্ডা হলে পরে খাবে আর কি। আমি বড় মানুষ, আমি খাইতে পারি না, ওরা তো বাচ্চা। তো চাটা খাওয়ার পরে ওরা কিছুক্ষণ ছিল, এখন হচ্ছে চলে যাচ্ছে। তো ওরা যাওয়ার পর পর এখন আমি দুপুরবেলা রান্নাগুলো করতেছি, কলমি শাক রান্না করব। আর আজকে তেল এত পরিমাণে ছিটতেছিল, আমি এত ভয় পাইতেছিলাম, মানে আমি জানি না কেন এত ছিটতেছিল, তেলে কি কোনোভাবে জলের ছিটা গেছে না কি বুঝতে পারতেছিলাম না, প্রচুর ছিটতেছিল, আমি অনেক ভয় পাইতেছিলাম। তো একটু শুকনো মরিচ আর হচ্ছে কয়েকটা রসুনের কোয়া সম্ভার দিয়ে শাকটা রান্না করলাম। আর এখন হচ্ছে একটু মুসুরির ডাল রান্না করব। এক সোমবারে বসায় দিছি পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, তারপর হচ্ছে যে তেজপাতা, এগুলো একটু ভাজা ভাজা করার পরে বেশ কিছুটা মুসুরির ডাল দিয়ে দিছি। মুসুরির ডালটা যদি এক সোমবারে করি তাইলে আমার একটু ঘন ঘন খাইতে অনেক ভালো লাগে। আপনাদের কারো ঘন ঘন খাইতে ভালো কিনা, ভালো লাগে কিনা একটু কমেন্ট করে জানাবেন, নাকি পাতলা ডালটা বেশি পছন্দ করেন? পাতলা ডালটাও ভালো লাগে, কিন্তু যদি এক সোমবারে রান্না করি তাহলে আর কি আমার একটু ঘন খাইতে ভালো লাগে। এটার আবার অনেকে ডাল ভুনা বলে, অনেকে পাতুরি বলে, এক একজন এক একটা বলে আর কি। যাই হোক, তো আমি হচ্ছে যে হলুদের গুঁড়া, তারপর হচ্ছে যে লবণ, এগুলো মিক্সড করলাম। মিক্সড করে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন হচ্ছে যে আমি জল দিয়ে দিতেছি। জল দিয়ে তারপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দেওয়ার পরে ঢাকনা দিয়ে ডালটা রান্না করব আর কি। আর শাক তো অলরেডি রান্না কমপ্লিটই। তো এই তো ঢাকনাটা দিয়ে দিলাম। আর এই যে শাকটা, আর হচ্ছে যে আজকে সকালে যেহেতু আমার আমার হাজব্যান্ড রান্না করছে, তো সকালের সময়টা আমি অনেক রিল্যাক্সে কাটাইছি। ঘরের অন্যান্য বেশ কিছু কাজ ছিল, ওইগুলা করছি আর কি, শান্তিমতো করতে পারছি। ঘরের আর অনেক কাজ থাকে না ওইগুলো, তো ওইগুলো আমি মানে নিজের মতো করে সময়টা কাজে লাগাইছি। তো এখন ডালটা বসায় দিয়া এখন হচ্ছে যে বেশ কিছু বাসন জমছে, এই বাসনগুলো ধুয়ে নিতেছি। কৃষ্ণ প্রতিভা যে আসছিল ওদেরকে যে খাবার দিছি ওই বাটিগুলা, মিষ্টি টিষ্টি দিছি ওই প্লেট, তারপর হচ্ছে চামচগুলা, চা খাওয়া হয়েছে, চা করা হয়েছে ওইগুলা। তারপর আমার হাজবেন্ড যে খিচুড়ি রান্না করছিল এই প্যানটাতে রান্না করছিল এইটা। তারপর হচ্ছে যে আমরা যে খিচুড়ি টিচুড়ি খাইছিলাম ওইখানেরও কিছু প্লেট টেট ছিল। তো সব মিলায় বেশ অনেকগুলাই বাসন ছিল, তো সবগুলা বাসনই ধুয়ে নিলাম। ধুয়ে হচ্ছে যে এই যে এই জায়গাটা আছে যে এখানেই তো বাসন টাসনগুলো রাখা ছিল, জায়গাটা একটু ময়লা হয়েছিল, তো এইটাও সাথে সাথে একটু ক্লিন করে নিলাম। And here is the satisfaction. বাসন টাসন ধোয়ার পরে সিঙ্ক প্লাস হচ্ছে সিঙ্কের পাশে যে জায়গাটা থাকে এটা ক্লিন করাটা হচ্ছে যে আসল স্যাটিসফ্যাকশন আমার কাছে মনে হয় আর কি। আর আমার আমার স্যাটিসফ্যাকশানটা এইখানেই যে রান্না করতে থাকি আর চুলার আশেপাশে সিঙ্কের আশেপাশে সিঙ্ক এগুলো মুছতে থাকি, ধুইতে থাকি, পরিষ্কার করতে থাকি, নয়তো বা আমি মানে আমার স্যাটিসফ্যাকশান কাজ করে না। এগুলো ধোয়ার পর পরিষ্কার করার পরে আমার স্যাটিসফ্যাকশান কাজ করে। যাই হোক, তো এখন হচ্ছে ভাতটা বসায় দিলাম। ভাতটা বসায় দেওয়ার পর এখন ডাটা দিয়া আর আলু দিয়ে মাছ রান্না করবো আর কি। তো ভাবলাম ভাতটা হইতে থাক, এই ফাঁকে হচ্ছে যে আমি ডাটাগুলা কাটি। কালকে আমার হাজব্যান্ড যে ডাটাগুলো নিয়ে আসছিল এই ডাটাগুলো আর কি, এগুলোর আর ফ্রিজে রাখি নাই, ফ্রিজে আগের ডাটা আছে, তো ভাবলাম যেহেতু এগুলো ফ্রিজে রাখি নাই, এগুলো বাইরে আছে, তো এই ডাটাগুলাই রান্না করে ফেলি, আর ফ্রিজেরগুলো তো ফ্রিজে আছেই। তো ভাতটা হইতে হইতে এদিক থেকে আমি ডাটা আর আলুটা রেডি করে নিলাম, কাটা ধোয়া কমপ্লিট, আর এই যে ভাতও হয়ে গেছে। এখন হচ্ছে যে আলু আর ডাটাটা একটু সিদ্ধ করে নিব হালকা করে। তো আলু ডাটাটা সিদ্ধ বসায় দিয়ে আসলাম। সিদ্ধ বসায় দিয়ে আসা এখন হচ্ছে যে বেসিনটা একটু ক্লিন করব, বেসিনটা একটু ময়লা হয়েছে, তো ভাবলাম আলু ডাটাটা সিদ্ধ হইতে হইতে বেসিনটা একটু ক্লিন করে নিই। মানে আমার হচ্ছে যে একটা কাজ মানে চুলায় বসায় দিয়া ওই সময়টা নষ্ট না করে ওই সময়টাও আমি কাজে লাগাইলাম, অন্য একটা কাজ করে নিলাম, এরকম আর কি। তো আলু ডাটাটা সিদ্ধ হইতে হইতে ওইটা তো আর অত সিদ্ধ করতে হবে না, দুই তিন মিনিট জাস্ট একটু মানে সিদ্ধ করবো আর কি। তো বেসিনটাও ক্লিন করে হাতটা ধুয়ে নিলাম, হাতটা ধুয়ে হাতটা মুছলাম। আর আমি যে দিনে কতবার হাত ধুই এটার কোনো ইয়ত্তা নাই, সারাদিন আমি প্রচুর হাত ধুই, প্রচুর প্রচুর প্রচুর। কারা কারা আপনার সারাদিন অনেক হাত ধুন কমেন্ট করে জানাবেন, আর নাকি আমি একা এরকম এলিয়েন। আমার হাতের অবস্থা খুবই খারাপ, খুবই। কারণ হচ্ছে যে এত পরিমাণে ধুই আর মুছি, মানে আমার হাত খুবই খসখসা, বিশেষ করে ডান হাতটার অবস্থা খুবই খারাপ। যাই হোক, তো আলু ডাটা তো সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলোতে হচ্ছে যে হলুদের গুঁড়া আর হচ্ছে একটু লবণ মিক্সড করে নিলাম। এখন মাছগুলো ভাজতেছি। আর হচ্ছে যে মাছ ভাজা কমপ্লিট। এখন মাছ ভাজার তেল ছিল ফ্রাই প্যানে, তো ওই তেলটা দিয়ে মাছের তরকারিটা রান্না করব। তো রান্নাটা করব কড়াইয়ে। তো কড়াইয়ে হচ্ছে ফ্রাই প্যান থেকে তেল দিয়ে নিলাম। তেলটা দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে হচ্ছে যে আমি আদা বাটা দিলাম, তারপর হচ্ছে যে পেঁয়াজ বাটা দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম। দেওয়ার পরে একটু জল দিয়া মশলাটা ভালো করে কষায় নিতেছি, তারপর হচ্ছে লবণও দিছি, কাঁচামরিচ দিলাম কয়েকটা। তো এখন হচ্ছে আলু আর ডাটাগুলা দিয়ে দিছি। তো আলু আর ডাটা তো সিদ্ধ করাই, রান্নাটা হইতে বেশিক্ষণ লাগবে না। এখন হচ্ছে আমি ঝোলের জন্য জল দিয়ে দিছি, জল দিয়ে ঢাকনা দিয়ে দিছিলাম। এখন তরকারিটা জাল উঠছে, জাল ওঠার পরে এখন হচ্ছে মাছের টুকরাগুলো দিয়ে দিছি। আর আমি ফ্রাই প্যানটা করে জল দিছি, কারণ হচ্ছে ফ্রাই প্যানটাতে তো মাছ ভাজার তেলটা ছিল, ওইখানে অনেকটা টেস্ট থাকে, এর জন্য ফ্রাই প্যানটা করে ঝোলের জন্য জলটা দিছি। এই তো আমার রান্না কমপ্লিট। আগের একটু মাসকলাইয়ের ডালও ছিল, আর আমার হাজব্যান্ড যে সকালবেলা খিচুড়ি রান্না করছে ওইখান থেকে খিচুড়িও আছে বেশ খানিকটা। আর হচ্ছে যে কলমি শাক, ডাল ভুনা, আর হচ্ছে মাছের তরকারি। তো এটা তারপর সন্ধ্যার পরে আমার মনটা খারাপ লাগতেছিল, মানে ভালো লাগতেছিল না। তারপর আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে যাবে বাজার টাজার করতে, তারপরে বললাম আমার একটু নিয়ে যাও বাইরে, একটু ঘোরায় নিয়ে আসো, ভালো লাগতেছে না। পরে ও বললো আচ্ছা ঠিক আছে রেডি হও। তো পরে রেডি হই, রেডি হয়ে ওর সাথে বের হই। বের হইয়া অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি আমরা, অনেকক্ষণ অনেকক্ষণ অনেকক্ষণ। আমি তো এখানের ওইরকম কিছু চিনি না, ও যেদিক যেদিক দিয়ে নিয়ে গেছে ওইদিক ওইদিকে গেছি। তো বেশ কয়েকবারের মতো এই রাস্তাটাতে যাওয়া হয়েছে, তো তো মোটামুটি আর কি এই জায়গাটা বাজারের, এটা বাজারের ভিতরে, এখানে গেলে চিনতে পারি আর কি যে না এটা বাজার। কিন্তু আমি একা একা এখানে আবার যাইতে পারবো না, যেহেতু চিনি না। তো আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, অনেক, পুরোটা সময় আমরা হাঁটছি। তো এখন ওইখানে একটা রেস্টুরেন্ট আছে রিভার কক্সেস, তো কক্স না কি জানি কক্সেস, আমি যদি নামটা ভুল বলি তাহলে সরি, রিভার কক্স অথবা কক্সেস এরকমই কিছু একটা হবে। তো ওইখানে যাই, ওইখানে আমার হাজব্যান্ড বললো চলো ওইখানে যাই। ও বলতেছিল কি খাবা, পরে আমি বললাম একটু চাটা খাবো আর কি। পরে ও বলতেছে চা খাবা না কফি কফি খাবা, পরে বললাম কফি খাওয়া যায়। তো তারপর হাঁটতে হাঁটতে আমরা ওইখানে যাই। আমি প্রথমবারই আজকে এখানে গেছি, তো ভালোই লাগছে, খারাপ না। এখানে ভিতরেও বসার ব্যবস্থা ছিল আর বাহিরেও ছিল। তো ও জিজ্ঞেস করছে কোথায় বসবো, আমি বললাম বাহিরে বসে বাতাস টাতাসটা লাগবে। আর এইখানে হচ্ছে একটা দোলনা ছিল, তো আমি একটু দুলতেছিলাম। তো দোলনাটা অনেক বেশি নিচু আর কি, তো পা যে রাখবো উপরে তুলবো এরকম পারতেছিলাম না। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে আমি পাটা সোজা করে রাখতে পারতেছিলাম না, পা যে বারবার নিচে লাগতেছিল। তো তারপর হচ্ছে বেশ কিছুক্ষণ দুলি, দুলার পর বেশ অনেক আনন্দ লাগে। তো তারপর আমরা এই যে কফি খাই, আমরা কফির অর্ডার দিই আর কি। এই ভুকবাংগুলো আমি করতেছিলাম, আমার কাছে ভালো লাগছে কফিটা, অনেক অনেক টেস্ট ছিল। আর হচ্ছে যে বেশ কিছু বেশ অনেক দিন পরে কফি খাইছি আর কি বাইরে। আমাদের বাসায় গিয়ে কফি খাওয়া হয়েছে, আর কিছুদিন আগে আমার হাজব্যান্ড স্মুদি বানাইছিল কফি, ওইটাও খাইছি। কিন্তু মানে ওই বাইরে গিয়ে আর কি রেস্টুরেন্টে গিয়ে কফিটা অনেক দিন পরেই খাইছি। তো কফি খাওয়া কমপ্লিট। আর আমরা তারপর এখানে একটুক্ষণ বইসা ছিলাম। আর এখানে যে বসার ব্যবস্থাগুলো ছিল, রিক্সা যেরকম থাকে এরকম, এই ব্যাপারটা আবার অনেক ভালো লাগছে আমার, এটা আমি কোথাও আর দেখি না, এখানে এটা আনকমন লাগছে। তারপর ও আমাকে নিয়ে বাজারে যায়, আমাদের কিছু বাজার করতে হবে আর কি। তো বলে চলো যাই, তারপর বাজারে গেলাম, ওইখান থেকে যা যা কেনার কেনা হয়েছে। এখন আমি বাসায় চলে আসছি, ও হচ্ছে আমাকে বাসায় দিয়ে ও আবার একটু নিচে গেছে। তো নিয়ে আসছে হচ্ছে মুরগির মাংস, মুরগির ডিম, তারপর হচ্ছে যে লাচ্চা সেমাই, কিশমিশ, তারপর হচ্ছে পাউডার মিল্ক, তারপর হচ্ছে দারুচিনি। তো আমরা এলাচিও কিনছিলাম, কিন্তু এলাচি দোকানে রাইখা এসে পড়ছি। তো আমি এসে দেখি যে এলাচি দিছে না, আবার আমাদের এলাচির টাকা দেওয়া হয়ে গেছে দোকানদারকে। তো তারপর আমি আমার হাজব্যান্ডকে ফোন করে জানাই, ও তারপর সাথে সাথে যায়। যাওয়ার পর পরই আবার দোকানদারটা দেয়া দেয়, বলে যে হ্যাঁ আপনারা তো এটা রাইখা গেছেন। তো তারপর ও আর কি নিয়ে আসে। তো এইগুলাই ছিল বাজার সদাই। আর এইভাবেই আজকে আমার সারাটা দিন কাটছে। সারাটা দিন অনেক ভালোই কাটছে। বিকাল থেকে একটু মনটা খারাপ লাগতেছিল, তারপর ঘুরে এসে মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে। অ্যান্ড এই ব্লগ এই পর্যন্ত, টাটা।